ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
ও, কিতা হইছে?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমরা তোরা রুগী তোরা চেক করো রে বা।
ও, কিতা হইছে? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, না বহ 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 বহ, বেডো হুতাইলাও। আচ্ছা, তার সমস্যাটা কিতা?
ইগুর 15-20 দিন থেকে খালি পেটো বেদনা, আমরা ধরতে পারি না কিতা হয়েছে।
আচ্ছা আচ্ছা, পেটো বেদনা না?
ও
আচ্ছা,
ওলা ডাকে বা পেটে গড় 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 ডাকে।
আচ্ছা কমবো, অসুবিধা নাই। লেট্রিন কিলা তার?
লেট্রিন গুয়ার গাছর সই আর বাগুলা বাগুলা দিয়া বানাই।
ও আচ্ছা, আমি বুঝছি তুমি হেমনে। আচ্ছা, ইটা নাই, ওকে লেট্রিন করে কিলা, শক্ত না নরম ওখান কইছি।
লেট্রিন ওলা শক্ত, ডাইরেক্ট পানির লেখান আমরা ঘর থেকে শুনি খালি বুর ডাকিয়ে শব্দ করে।
আচ্ছা,
লেট্রিনের এইবার আগে তার মেশিন চালু।
ও আচ্ছা আচ্ছা, এটা শক্ত নাই বা নরম?
নরম নরম
নরম নরম নরম, এটা নরম। আচ্ছা ঠিক আছে, আমি ইয়ে করি আর তারা তোরা ঔষধ দিয়ার, বুঝছো না? কমে যাবে, এটা চিন্তা করিও না।
দেখ জলদি দেও রাখতে পারেন না।
আয় জলদি দিলে।
আবো ডাকের বা।
আচ্ছা, তার নামটা কিটা? তার নাম
তার নাম আজর।
আজর। আজর আজর। আচ্ছা হইব, আমি তোরা ঔষধ দিয়ার তারে কমি যাইব, তুমি চিন্তা করিও না। আমি তোরা ঔষধ দিয়ার ইয়ে দিলাই আর তোরা ঔষধ আমি দিমু, একটা একটা করে খাওয়াইও তারে, আশা করা যায় কমি যাইব, বুঝছো না?
আচ্ছা দেও।
কমবো নি
কমব কমব, আশা করা যায় কমব, বুঝছো নি?
ডাকের তো।
ডাক্তার সাহেব, তোরা জলদি করো না।
ওই জলদি দিলাইমু, জলদি দিলাইমু, জলদি দিলাইমু। ট্যাবলেট ওগুন তুমি তান দিও করি লাইও।
রুগী কোনো বেদনা।
না না, কমব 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 কমব। পেট, হ্যাঁ হ্যাঁ, জলদি দিলাইছ।
ডাক্তার সাহেব, তোরা জলদি করো রে বা।
পেটো বেদনার লাগিয়া দিছি। আর এখন এক কাম করো, লেট্রিন যে দিলা নানি, ওগুন একটা একটা করে খাওয়াইও। লেট্রিন দিলা, একটু পেটো বেদনা দিছি, লেট্রিন দিলা ওইবার লাগিয়া, মানে শক্ত করার লাগিয়া আমি দিয়ে দেও। বোতল উতল আনছো নি?
তুই কইলে শক্ত হতে আরো শক্ত করা হইতো নি।
তুই মাতিস না, মাতিস না, ডাক্তারের দাঁড়ে ডাক্তারের তো
আচ্ছা এখন তো পেটো বেদনার ট্যাবলেট দিলাইছি, আমার কাছে তো বোতল নাই রে বা, শেষ হয়ে গেছে। বোতল উতল আনছো নি? তোরা ঔষধ দিলাম মানে।
শিশি শিশি উত্তর বা আনলাম শিশি অনু শিশি।
হ্যাঁ বোতল বোতল। ও আচ্ছা আচ্ছা, তো তুমি তাই একবারে পানি দিয়া লইয়া আইছো। হয় ওইব ইয়ে করিলে বা এখন লেট্রিন ঠিক হয়ে যাব, বুঝছো নি? আমি যে ঔষধটা দিমু পেটো বেদনার ও ট্যাবলেট দিছি, একটা একটা করে খাওয়াইও, সকাল বিকাল ছাড়ি দিব।
আর পেটে বেদনা দিতে না।
আর এখন লেট্রিনত দিয়ার তোলা ঔষধ, বুঝছো না?
লেফটিনও ডালতাম না নিয়া।
না লেট্রিন ওকে খাওয়াইও, লেট্রিন টাইট হয়ে যাব, বুঝছো না? ও যে ঔষধটা আমি দিয়ার লেট্রিন ঠিক হইবার ঔষধ দিয়ার, বুঝছো না নি?
হ্যাঁ
লেট্রিন ঠিক হয়ে যাব।
ওগু লেফটনও ডালি দিতাম নি সব।
না বা ওরে খাওয়াও যদি তে ওগুলো লেট্রিন ওখান টাইট হইব, বুঝছো না? দিলা তো তারা খাওয়াইও
ও তারে খাওয়াইতাম। আচ্ছা সব খাওয়ান লাগবে। ও পড়ে গেছে, পড়ে গেছে,
না বা, এটা করিও না, এটা বহুত দামি ঔষধ, বুঝছো না? বেশি ভরি যাইব। আমি আমার একটা লাইনে দিমু।
ওই ওই
না বা আবো পড়ছে না, তোরা দম লও, তোরা দম লও, আমি দিয়া একটা দামি ঔষধ দেবা, বুঝছো না?
আলু দেখো জলদি করো রে বা, আমরা সময়
পড়ছে, পড়ছে।
হয়েছে হয়েছে হয়েছে, ঔষধ বেশি পড়ে গেছে। আখরো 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 আখরো, বহুত দামি ঔষধ, বুঝছো না? আশা করা যায়
কমছেন।
কমে যাইব, চিন্তা করিও না, বুঝছো না?
কম বনি
কমবো কমবো কমবো।
12 মতো।
ও নাও, ইনো 7 দিন খাওয়াইও, বুঝছো না? তখন করিয়া ও যে দাগ দিয়া দিলাম, তোমার তাহলে দাগ না দিয়া দিলে বুঝতে নাই। ও দেখো একটা দাগ আছে, বুঝছো না?
হুম
ও দাগ পর্যন্ত আন্দাজ করিয়া তুমি তাই নেও, আমি 7টা দাগ দিয়া দিয়ার, বুঝছো নি?
হুম
ও 7 দিন ঔষধটা খাওয়াইও সকাল বিকাল খাওয়ার পরে, বুঝছো নি?
হুম
আশা করা যায় তোমার রোগী ভালো হয়ে যাব। আচ্ছা আমার ভিজিটটা দিলাও,
আপনার বিরিট কত?
ভিজিট নাই, ভিজিট 50 টাকা।
50 টাকা না।
হুম হুম
বিড়িটা দিলা।
তুই দেস না।
আপনার বিড়িট কত?
50 টাকা।
50 টাকা।
হুম
বিড়িট দেখ না, আমি আনছি
তুই বেটা টাকা কানো রে?
কানো
তুই খানার খানা, তোর খানো বেটা টাকা। কত দিছে?
50 টাকা।
50 টাকা।
আচ্ছা ঔষধ তখন টাইমে খাওয়াইও, আমি যেটা দিলাম, বুঝছো নি?
আচ্ছা শিশি ওগুলো
ইগু নাই, ও তোমার তান ঔষধ।
শিশি ওগুলো আর চলো চল।
ও ওগু তোমার তান ঔষধ, ওগু অন রাখো, ওগু তোমার তান নাই, ওগু সকাল বিকেল খাওয়াই একটা একটা করিয়া, বুঝছো নি?
আরে লো, ধর। আমরা যাই গিয়া।
আচ্ছা আও গিয়া, টাইমে খাওয়াই ঔষধটা।
আচ্ছা।